অথবা যাদের কোলেস্টেরল বেশি আছে, তাদের একটা কমন প্রশ্ন হচ্ছে কুরবানির গোশত আমরা খাবো কিনা। কুরবানির মাংস একটা উৎসবের মাংস এবং এটা একটা ধর্মীয় উৎসব। আমি দুই টুকরা মাংস খেয়েছিলাম, যার জন্য আমার প্রেশার বেড়ে গেছিল। এটারও কোনো সায়েন্টিফিক কিন্তু প্রুফ নাই। আসসালামু আলাইকুম, আমি অধ্যাপক ডক্টর এম এ বাকী, হৃদরোগ বিশেষজ্ঞ, অবসরপ্রাপ্ত অধ্যাপক, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হসপিটাল, ঢাকা। বর্তমানে ঢাকা ধানমন্ডিস্থ জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হসপিটাল এবং ইবনে সিনা ডি ল্যাবে আমি চিকিৎসা সেবা প্রদান করে থাকি। আমি সবাইকে আমার ফেসবুক পেজ এবং ইউটিউবে যে সকল দর্শক আমার ভিডিওগুলি দেখেন, প্রত্যেককে আমি আসন্ন ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি এবং আমাদের আমরা যেন আনন্দময়ভাবে আমাদের ঈদুল আজহা প্রতিপালিত করতে পারি সেই দোয়া করছি। ঈদুল আজহা উপলক্ষে আমাদের রোগী যারা আছেন, হার্টের রোগী অথবা যাদের কোলেস্টেরল বেশি আছে, তাদের একটা কমন প্রশ্ন হচ্ছে কুরবানির গোশত আমরা খাবো কিনা। এটা খুবই সেন্সিটিভ প্রশ্ন, আমি এটা নিয়ে খুব সামান্য একটু কথা বলবো আর কি, যেটা আমি সবসময় আমার চেম্বারে বলে থাকি। হার্টের রোগী যারা হার্টের ওষুধ খাচ্ছেন তারাও কুরবানির মাংস খাবেন, এটা হলো প্রথম কথা আর কি। কুরবানির মাংস একটা উৎসবের মাংস এবং এটা একটা ধর্মীয় উৎসব। এটা দুটো সাইড আছে। একটা হলো যে আপনি যদি রোগীকে খেতে নাই দেন তাহলে আপনার রোগীর যে আত্মীয় স্বজন তারাও মুখে তুলতে পারবে না। এটা একটা মানসিক কষ্টের ব্যাপার যে বাবা খেতে পারছে না তো মা কেমনে খাবে, হ্যাঁ সন্তানরা কেমনে খাবে। এটা হলো একটা সেন্সিটিভ ইমোশনাল ব্যাপার। আর দুই নম্বর ব্যাপার হচ্ছে যে আপনি যদি যত্ন করে খান, নিয়ম মাফিক খান, দুই দিন চার দিন বা সাত দিন খান, তাতে আপনার আহামরি এমন কিছু ক্ষতি হবে না। তো গরুর মাংস আমরা গরু বা খাসি প্রদান করে থাকি, গরুটাই আমি বলি আর কি। সেটা হচ্ছে যে যারা হার্টের রোগী তাদের জন্য একটু আলাদাভাবে রানের মাংস, যে সকল মাংসগুলি খুব সলিড থাকে সেই সকল মাংসগুলিকে তার জন্য রান্না করবেন ফ্রেশ সোয়াবিন তেল যদি পাওয়া যায় বা সরিষার তেল দিয়ে। আর মাংসের তো কিছু চর্বি থাকে আর কি। তো যদি কাবাব করে দেওয়া যায় সেটা ভালো, আর যদি রেজালা বা যেটাকে ইয়া বলে কারি বলে সেটা যদি হয় তাহলে আপনি অল্প তেলে এটা করতে পারেন। অবশ্যই রানের মাংস। চারটা জিনিস হার্টের রোগীকে দিবেন না, সেটা হলো নলা। আমাদের দেশে খুব শখ করে কোরবানির সময় খায়, প্রচুর ফ্যাট থাকে নলা। নাম্বার টু হলো যে বট, চলিত ভাষায় বট বলে, গরুর নাড়ি ভুড়িকে ফ্রেশ করে যে রান্নাটা করা হয় এটা। নাম্বার থ্রি হলো আপনার ব্রেন, মগজ।
মগজ। এবং আমাদের যে সিনার গরুর সিনার মাংসগুলিতে কিন্তু প্রতি মাংসের পরতে পরতে চর্বি থাকে। এই পার্টটা যদি আপনি না দেন কোনো অসুবিধা নেই, ফ্যামিলি নিয়ে সবাই খাবেন, ওনার জন্য আলাদাভাবে রানের মাংস এটা পাওয়াই যায় আর কি। হয়তো আমাদের যে গরুর যে ব্যাক এবং রান সেগুলোতে কিন্তু খুব একটা ফ্যাট থাকে না, ফ্যাটলেস। তো সুতরাং এটাকে যদি কাবাব করে দেওয়া যায় বা এটা যদি ভালো তেল দিয়ে কারি করা যায়, সেটা উনি ঈদের দিন খেলো বা আরও দুই তিন দিন খেলো, তাতে কিন্তু একেবারেই কোলেস্ট্রল অনেক বেড়ে যাবে। বৈজ্ঞানিকভাবে পরীক্ষিত এটা কিন্তু হয় না। যারা ক্রনিক্যালি আমরা না খাওয়ার জন্য নিষিদ্ধ করি, যে আপনি সপ্তাহে দুই দিন খাচ্ছেন, তিন দিন খাচ্ছেন, এটা আমরা নিষিদ্ধ করি। কিন্তু এই ঈদের ঈদ উপলক্ষে আপনি যদি ওইভাবে মাংস খান তাতে আপনার কোনো ক্ষতি হবে না। সাইকোলজিক্যালি অনেকে মনে করে কি যে আমি মাংস খেলেই বোধহয় আমার প্রেশারটা ধা করে বেড়ে যাবে। প্রেশার রোগী আমাদের কাছে অনেকে বলে, স্যার সেদিন না আমি দুই টুকরা মাংস খেয়েছিলাম যার জন্য আমার প্রেশার বেড়ে গেছিলো। এটারও কোনো সায়েন্টিফিক কিন্তু প্রুফ নাই যে দুই টুকরা মাংস খাওয়ার সঙ্গে সঙ্গে আপনার প্রেশার অনেক বেড়ে যাবে, এটা কোনো প্রমাণ নাই। আপনার একটা ভয়ভীতি যদি মাথার মধ্যে যদি থাকে যে আমি একটু মাংস বা একটা ডিম খেলে আমার প্রেশার বেড়ে যাবে, বাড়তেই পারে। কারণ যে কোনো ইমোশন, যে কোনো টেনশনে আপনার কিন্তু প্রেশার বাড়বে। তো সুতরাং নির্ভয়ে খেতে পারেন। যেমন আমি ইদানিংকার একটু উদাহরণ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। আমি একটা সিলও বানাইছি, আমরা বলিও কিন্তু রোগীকে যে আপনি একটা ডিম খাবেন, এক কাপ দুধ খাবেন। এরপরে কিন্তু রোগীরা আমাদেরকে বলে স্যার ফুল ডিম খাবো। তার মানে যে ডিম খাবে ডাক্তার বলার পরেও উনি কিন্তু খাচ্ছেন না, এটা কিন্তু ঠিক না। আমরা তো আপনার সেফটি মার্জিন বুঝেই আপনাকে পরামর্শ দিই, যেটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হয় যে হ্যাঁ এই ফুডটা আপনার জন্য ক্ষতিকর না, সেভাবে কিন্তু প্রমাণ করে। সুতরাং এখন একটা ডিম খাওয়ার ব্যাপারে যেমন কোনো বাধা নিষেধ হার্টের রোগীদের বলা হয় না, ঠিক সেভাবে গরুর গোশ কুরবানির সময় কিভাবে খাবেন আমি যেভাবে বললাম সেভাবে আপনি খাবেন, ইনশাল্লাহ কোনো অসুবিধা হবে না। সবাই সুন্দরভাবে ঈদ করুন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।